শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। আমাদের প্রিয় উৎসব Durga Puja তে এবছর সবচেয়ে সুন্দর মাতৃ প্রতিমা, সাথে চোখ ধাঁধানো অপূর্ব মাতৃমণ্ডপ এবং অসাধারণ লাইট, তার সাথে সুন্দর সাউন্ড নিয়ে এবারের উপস্থাপনা করেছেন কোন দুর্গোৎসব কমিটি এবং তাদের থিম কী, কিভাবে এখানে আসতে হবে, সমস্ত কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক। আজকে আমাদের গন্তব্য দক্ষিণপাড়ার দুর্গোৎসব কমিটি। এখন আমরা যাচ্ছি দমদম দক্ষিণপাড়ার দুর্গোৎসব কমিটি পুজোতে। চোখ ধাঁধানো লাইটিংয়ের মধ্যে দিয়ে দর্শনার্থীদের স্বাগত জানাচ্ছে। দক্ষিণপাড়ার Durga Puja র এবছরের কনসেপ্ট হলো তরঙ্গ। এবছর 64তম বর্ষের পদার্পণ করল। শিল্পী দেবাশিস বারুই। এখানে লক্ষ্য করা যাচ্ছে এটি হলো প্যান্ডেলের প্রথম ভাগ বা অংশ। এরপর এটি অতিক্রম করে এর মধ্যভাগ রয়েছে, সেটিও অতিক্রম করে মূল মণ্ডপে প্রবেশ করতে হবে। এই নিয়ে মোট এই প্যান্ডেলের তিনটি ভাগ বা স্তর রয়েছে। এটি এই পুজোর কনসেপ্টের মধ্যে দিয়ে এসেছে। এখানে শিল্পী যেটি বোঝাতে চেয়েছেন, তরঙ্গ এখানে ওয়েব নয়, এখানে তরঙ্গ হলো জীবন বা মনের তরঙ্গ, লেয়ার। এই লেয়ারটা ধরা হয়েছে লেয়ার আফটার লেয়ার। তাই আমরা যখন মণ্ডপের ভেতরে প্রবেশ করেছিলাম তখন প্রথম লেয়ার বা প্রথম ভাগের অংশকে কভার করে এখন আমরা এই মুহূর্তে মধ্যভাগের দ্বিতীয় অংশের লেয়ারের দিকে প্রবেশ করছি। কি অসাধারণ সৃষ্টি! আমরা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পেছনের যে লেয়ারটি কি ছিল সেটাও ভুলে গিয়ে আমরা সামনের দিকের লেয়ারের দিকে প্রবেশ করছি। কি সুন্দর চিন্তা ভাবনায় শিল্পী কাজ করেছেন। এখন মধ্যভাগের এই অংশের লেয়ারটি শেষ হতে চলেছে, এখন সামনের দিকের লেয়ারে আমরা প্রবেশ করব। এখানে লক্ষ্য করা যাচ্ছে প্রতিটি পদে পদে ভিন্ন রকমের লেয়ারের সৃষ্টি রয়েছে, একটি থেকে আরেকটি তার সম্পূর্ণ আলাদা। এখন আমরা মূল মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি। এটি হলো মূল মণ্ডপ। মূল মণ্ডপের ওপরের অংশ কাজ অপূর্ব সুন্দর এবং মণ্ডপের এই ভাগ থেকে দেবীকে স্বয়ং দেখা যাচ্ছে। আমরা এখন যে অংশ থেকে মাতৃ প্রতিমাকে দর্শন করছি এই অংশটি মুভেবল। অভূতপূর্ব মণ্ডপ আর অপরূপ মাতৃ প্রতিমা, অসাধারণ লাগছে এখান থেকে।
দীর্ঘদিন ব্যাপী এই মণ্ডপটি নির্মাণ করতে সময় লেগেছে। মাতৃ প্রতিমাকে ঘিরে একটি বড় বৃত্তাকার রয়েছে। এই বৃত্তাকারটিও ঘোরে। এখানে দেখা যাবে এই বৃত্তাকারটি ঘুরছে, এখন বন্ধ রয়েছে, এরপরেই ঘুরবে। এই যে বৃত্তাকারটি ঘোরা শুরু করলো এবং বৃত্তাকারের মধ্যে রয়েছে প্রদীপের মতো অসংখ্য ইলেকট্রিক লাইট, যেটা কিনা বৃত্তাকারের সাথেও ঘুরছে। এই পুজো মণ্ডপের থিমের মধ্যে রয়েছে আমাদের জীবনের সঙ্গে যে লেয়ারগুলো জড়িত রয়েছে চলার পথে, সবসময় পথ দেখানো হয় সামনের দিকে হাঁটো, পেছনে নয়। সামনের হাঁটার পথটাকেই এখানে দেখানো হয়েছে। সেই লেয়ারটাকেই সমগ্র মণ্ডপ জুড়ে সাজানো হয়েছে। এখানে শুরু থেকে যখন আমরা ফিরে যাচ্ছি তখন পেছনে ফিরে তাকানোর কোনো জায়গা নেই, সেইভাবে এগিয়ে চলা রয়েছে এই পুজো মণ্ডপের মধ্যে। শিল্পীর অসাধারণ চিন্তা ভাবনায় এই মণ্ডপটি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন দর্শনার্থীদের সামনে এবং মাতৃ প্রতিমাও অপরূপ সুন্দর। এখানে লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপের এই অংশটি মুভমেন্ট করছে এবং মণ্ডপের ওপরের অংশেরও সেই একই মুভমেন্ট রয়েছে। মূল মণ্ডপের ভেতরে অপূর্ব একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, যেটা কিনা এই কনসেপ্টের সঙ্গে খাপ খেয়েছে। সাথে রয়েছে সুন্দর লাইটিং এফেক্ট, যেটা কিনা এই মণ্ডপের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়েছে। এই পুজো দেখতে কিভাবে আসতে হবে সেটি হলো, এখানে আসার দুইটি রাস্তা আছে। একটি হলো বিধাননগর রেলওয়ে স্টেশন এবং Belgachia metro station. Bidhannagar railway station থেকে বেরিয়ে বাস কিংবা অটো করে বাগুইহাটি মোড়ে নামতে হবে। সেই পাড়েতেই বাঁ দিক দিয়ে সোজা চলে আসা যায় এই পুজো মণ্ডপে। আরেকটি হলো বেলগাছিয়া মেট্রো থেকে বেরিয়ে অটো কিংবা বাস ধরে লেক টাউন ক্রস করে নাগের বাজার যাবার অনেক আগেই ডায়মন্ড প্লাজা পড়ে, সেখানে নামতে হবে। ডায়মন্ড প্লাজার গা লাগোয়া পাশের গলির ভেতর দিয়ে হেঁটে চলে আসা যায় এই পুজোতে। এখানে মাতৃ প্রতিমা 3 ডাইমেনশনে রয়েছে, এমনভাবে অধিষ্ঠিত আছেন যে দর্শনার্থীরা যে কোনো দিক থেকে তাকালে মনে হবে মাতৃ প্রতিমা সেই দিকেই তাকিয়ে রয়েছে। বলা যেতে পারে এবছরের সবচেয়ে সুন্দর মাতৃ প্রতিমা এবং অপূর্ব মণ্ডপ সজ্জা আমরা পেতে চলেছি এই পুজোর মধ্যে দিয়ে।